অবস্থায় আপনার ভিডিওতে যদি ৩০০ থেকে ৪০০ ভিউ হয়, তাহলে মনে করবেন আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সাফল্য পেতে আর বেশি দূর মানে এগোতে হবে না।
তো ইগিন কিনবেন কোনাই ভলান্টিয়ার।
তবে প্রথম অবস্থায় যখন আপনার পেজটা নতুন থাকবে, তখন দেখা গেছে আপনি ভিডিওতে ৩০০-৪০০ ভিউ হঠাৎ থেমে যায়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ।
এটা নতুন অবস্থায় সবার পেজে এরকম এক সময় গেছে, মানে এই সময়টা যারা পার করে এসেছেন, দেখছেন ধারাবাহিকভাবে এবং নিয়মিত ফেসবুক পেজে কাজ করে গেছেন, দেখা গেছে তাদের পেজটা কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে।
তো এটা তো বাসা না, না তাবু।
যখন ফেসবুক প্ল্যাটফর্মে আপনার পেজটা পরিচিত হয়ে যাবে, ভিডিওগুলো যখন পরিচিত হবে, তখন দেখা যাচ্ছে আপনার পেজটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর আপনার পেজটা যখন বড় হবে, আপনার পেজটা যখন গ্রো করবে অথবা ভিডিও যখন গ্রো করবে, তখন দেখা গেছে আপনার ভিডিওতে কিন্তু ওই আগের তুলনায় কিন্তু ভিউজ হাজার গুণে বেড়ে গেছে।
আর আইতো না কেন?
তাই এই ধারাবাহিকতাটা বজায় রাখার জন্য বা ধরে রাখার জন্য আপনাকে নিয়মিত কিন্তু কন্টেন্ট আপলোড করতে হবে এবং নিয়মিত হতে হবে আপনার পেজে।
আবার কবে আইবো?
পেজে যত বেশি নিয়মিত হবেন, যত বেশি অ্যাক্টিভ থাকবেন এবং নিয়মিত যত ভালো ভালো কন্টেন্ট আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন, দেখা গেছে আপনি আর পিছনে ফিরে তাকাতে হবে না।
তো ইগিন কি ইগিন আবার আইলে আবার কিনবো।
আপনি যখনই আপনি ভিডিও আপলোড করবেন, তখন দেখবেন ওই ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে। আর যদি আপনার আর ভিডিওতে হিউজ পরিমাণ ভিউ চলে আসে, তখন দেখা গেছে আপনার কিন্তু আপনার ডলার ইনকাম কিন্তু বেড়ে যাবে। তাই এই ধারাবাহিকতা যদি বজায় রাখতে চান, অবশ্যই নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন, কোনো অলসতা করা যাবে না।
মানে হেরা তো লিখে থাকতেছে কেন?
ফেসবুকে যখন নিয়মিত হয়ে যাবেন, তখন নিয়মিতভাবে আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং নিয়মিতভাবে আপনার ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ পারফরমেন্স করবে। আর আপনার ভিডিওতে যদি ভালো পরিমাণ পারফরমেন্স করে, অবশ্যই আপনার আর্নিংটাও কিন্তু বেড়ে যাবে। অথবা যারা পেজ থেকে মনিটাইজেশন পাননি, তারা কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে। দেখা গেছে ফেসবুক কিন্তু রিসার্চ করে দিয়ে আপনার পেজটা, আপনার পেজের মান ভালো, আপনার ভিডিও কোয়ালিটি ভালো, আপনার পেজে পারফরমেন্স ভালো, আপনার ভিডিওগুলো ভালো পরিমাণে পারফরমেন্স করতেছে এবং দেখা গেছে আপনি পেজে নিয়মিত অ্যাক্টিভ থেকে তাদের গাইডলাইন মেনে কাজ করছে, তখন কী করবে, আপনি ফেসবুক থেকে নিজে থেকে কিন্তু আপনার মনিটাইজেশন দিয়ে দেবে।
অসুবিধা। আবার আবার যদি এরা আইয়ে আবার কিনবো।
আপনি যদি মনিটাইজেশন পেয়ে যান, তখন থেকে আপনার ডলার ইনকাম শুরু। এভাবে তা ধারাবাহিকভাবে লেগে থাকুন, কাজ করুন। প্রথম ভিউজ কম, এভাবে হতাশ হওয়া যাবে, তাহলে কিন্তু আপনি সামনের দিকে আগাতে হবে। আপনার এই হতাশাটা কাটিয়ে উঠতে হবে। কাটিয়ে ওঠার জন্য আপনি নিয়মিত কাজ করতে হবে। নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নিয়মিতভাবে কাজ করে যান, দেখবেন সফলতা একদিন আপনার ধরা দেবে। ভিডিওটি আজকে বেশি বড় করে ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।